আজকে রিভিউ করব dabur vatika enriched coconut hair oil. এখানে বলেছে এই তেল ব্যবহারে 90% চুল পড়া কমবে, তাও আবার 4 সপ্তাহে। এটা কি সম্ভব? সেটা জানার জন্য ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখতে হবে। এই তেলে আছে 10টি প্রাকৃতিক উপাদান। বোতলে সেই সব উপাদানের নাম লেখা আছে: আমলা, কারি পাতা, অ্যালোভেরা, হেনা, মেথি, গোলমরিচ আরও। তেলের গন্ধ কড়া। আমার কাছে এই তেলের গন্ধটা মশলা মশলা লাগে। আর মশলা মশলা লাগার কারণ হলো এখানে আমলা, মেথি, কালোজিরা, গোলমরিচ ইত্যাদি উপাদান আছে, যার জন্য গন্ধ কিছুটা মশলার গন্ধের মতো, আর এটাই স্বাভাবিক। ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে তেলের কালারটা হালকা সবুজ, খুবই হালকা। আর এই তেল পাতলা, তেলে কোনো আঠা আঠা ভাব নাই। এই তেল চুলে লাগালে চুলে কোনো চিটচিটে ভাব হয় না। এই তেল ব্যবহারে সত্যি সত্যি চুল পড়া কমে। তবে আপনি টেনশন করছেন, আবার এই তেলও ব্যবহার করছেন, এতে কিন্তু কাজ হবে না। সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমার চুলে, মাথার ত্বকে কোনো সমস্যা হয়নি, কিন্তু সবার ত্বক সব ধরনের প্রোডাক্ট নিতে পারে না। তাই এই তেল ব্যবহার করে কোনো ধরনের সমস্যা হলে, মাথার ত্বকে চুলকানি, চুল পড়া বেড়ে যাওয়া, যাই হোক না কেন, ব্যবহার করা বাদ দিবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।